পালানোর সুযোগ পাবে না। একবার পালাতে দিয়েছি, আর একবার তোমরা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। ইসলামকে নিয়ে বিভ্রান্ত করার সুযোগ নাই। এই জমিনে দিন কায়েম করতে হবে, এই মন মানসিকতা যার থাকবে না, সে মুসলমান থাকার কোনো অধিকার নাই। বুঝতে পারি নাই, বাংলার জমিন থেকে যারা ইসলামের বিপক্ষে কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন এমনিভাবে বিদায় করবেন। গ্রামগঞ্জ থেকে কোনো ব্যক্তি গিয়েছিলেন? যান নাই। বাতিল শক্তির অপশক্তি বলতেছিলেন, একজনকে মারি দশজন উঠে আসে। আমার প্রিয় ভাইরা, আহা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আবাবিল পাখি দ্বারা সাহায্য করেছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। ভয় কাকে পাবো? আমার আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে হবে, তাই না? মানুষকে ভয় পাওয়া যাবে? মানুষকে ভয় করা হারাম। আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহকে কেন ভয় পাবো? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন। নাকের জায়গায় নাকটি দিয়েছেন, কানের জায়গায় কানটি দিয়েছেন, চোখের জায়গায় চোখটি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চিল্লাই বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আল্লাহর কাছে চাই না, চাই খাজা বাবার দরবারে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? শুধু ভয় করলে হবে না, চাওয়ার মালিকও আল্লাহ, দেওয়ার মালিকও আল্লাহ। কোনো পীর সাহেব নয়, কোনো খাজা বাবা নয়, কোনো গাঞ্জা বাবা নয়, কোনো ন্যাংটা বাবা নয়। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কিন্তু আফসোস, আমি গ্রামগঞ্জে একটা জিনিস দেখি, ঝড়ের সময় বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ঝড় চলে গেলে খুঁটিটা লড়ায় আর বলে যাক এ যাত্রা বেঁচে গেলাম, খুঁটিটা ভালো ছিল বিধায় এ যাত্রা বেঁচে গেলাম। আমরা খুঁটির উপরে ইমান এনে ফেলি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা যে কথাটি বলতেছিলাম, ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে, সবরি কলা আর দুধের স্বরের উপরে ইসলাম আসি নাই। আমার প্রিয় ভাইয়েরা, একটা ইতিহাস বললে আপনারা ক্লিয়ার হবেন। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছেন।
ইনি কি আপনার পাশে বাড়ি? কে? সাহাবী হযরতে মুসাব, আল্লাহ রাসূলের এমন একটা সাহাবী ছিলেন। দেখেন, এত বড় লোকের সন্তান ছিলেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের দরবারে যখন আসতেন, একটা জামা পরলে পরের দিন আর সেই জামাটি দেখা যেত না। যেই প্যান্টটা ব্যবহার করতেন পরের দিন আর সেই প্যান্টটা পরে রাসূলের দরবারে আসতেন না। যে মাথার হেলমেটটা ব্যবহার করতেন পরের দিন আর হেলমেট পরতেন না। শুধু তাই না, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সেন্টটা ব্যবহার করতেন সেই সেন্টটা মদিনার যে রাস্তাটি হাঁটতেন সাত দিন পর্যন্ত গন্ধ ছড়াতো, সেন্টের গন্ধ। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল কত? আঠারো বছরের যুবক। এই খবরটা মায়ের কাছে আসলো। মা বলল, মুসাব, তুমি নাকি ইসলাম কবুল করেছো? হ্যাঁ মুসাব, তুমি নাকি ইসলাম কবুল করেছো? তুমি কি জানো ইসলাম কবুল করার মানে কি? মুসাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা, আমার জানা নাই ইসলাম গ্রহণ করার মানে কি। মুসাবের আম্মা বললেন, এই অগাধ সম্পত্তি থেকে তোমাকে বহিষ্কার করা হবে যদি তুমি মুহাম্মাদের ধর্ম না ত্যাগ করো। মুসাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা, এক হাতে যদি চন্দ্র দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আমি রাসূলের থেকে কিঞ্চিত পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ। আর আমার একদিন রিমান্ড নিলেই ঠিক আছে ভাই, আপনার দলই করি তো, আমি ওদের সাথে থাকি মাত্র। মুনাফিকি করে এমন মুসলমান আছে না নাই? আছে। আমরাও জেলের ভিতরে গিয়েছি। হক কথা বললে হুজুররা হচ্ছে তিন প্রকার হয়ে গেছে। একটা হচ্ছে সরকারি, আর একটা দরকারি, আর একটা হচ্ছে তরকারি। কথা বলেন ঠিক কিনা? সরকার যেই দিকে যায় হুজুররাও সেই দিকে যায়। বৃষ্টি যখন আসে ছাতাটা ওই দিকে ধরে। আর দরকারি হুজুর সমাজে যেটা দরকার সেটা করে, আর তরকারি হুজুর খাওয়ার আগে আগে দেখবেন এই প্রকার হুজুর আছে না? আছে। আমি হুজুরদের সমালোচনা করছি না, আমি জাগ্রত বিবেক যারা তারাই তো হুজুর। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কিন্তু মৌলানা বানাই না। আল্লাহ যাকে রহমত দান করেন তাকে আলেম বানায়, আর যাকে রহমত দান করেন না তাকে জালেম বানায়, তাই না? আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। কি কথা বলতেছিলাম বলেন তো? হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে তার আম্মা বলছে, মুসাব রে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা বাড়ি থেকে যখন বেরিয়ে যাচ্ছে, গেটের কাছে অবস্থান করলেন। মুসাবের আম্মা বললেন, মুসাব তুমি দাঁড়াও, তুমি যেই জামাটা পরছো, যেই প্যান্টটা পরে যাচ্ছ, এটা তো আমার দেওয়া, এটা খুলে দিয়ে যাও। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার বলে সামনের দিকে একটা হাত, পিছনের দিকে একটা হাত দিয়ে তার লজ্জা স্থান ঢেকে মসজিদে নববীর ভিতরে আল্লাহর রাসূল বসেছিলেন, সেখানে গিয়ে অবস্থান করলেন। আল্লাহর রাসূল এই অবস্থা দেখে চাদর মুবারক আড়ে দিলেন, তার লজ্জা স্থান আবদ্ধ করে মসজিদের ভিতরে আহলে সুফফার মধ্যে জায়গা করে দিলেন। এই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বস্তা ডাল আর এক বস্তা চাল নিয়ে ইবাদত করতে পারতেন না? কি দরকার ছিল বদরের ভিতরে যায়া শহীদ হওয়া? বদরের দামানামা যখন বেজে উঠলেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে থাকতে পারেন নাই। সেখানে গিয়ে কিছু কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। এই যুদ্ধে আমার নবী দন্দন মোবারক শহীদ করেছেন, আমির হামজার মতো বীর সেনানী নিহত হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী এই কাফনগুলো, এই কফিনগুলো যখন পরিদর্শন করতেছিলেন, দুইটা সাহাবীর কাঁধের উপরে ভর দিয়া একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটাই মুসাব রাদিয়াল্লাহু তাআলার কফিন। এমন ভাবে শহীদ করা হয়েছে, চোখ নাই, কান নাই, গর্দান থেকে মাথাটা বিচ্ছিন্ন করেছে, পোশাক ছিল না পরনে। আমার নবী এই দৃশ্য দেখার পরে তার চাদর মোবারকটা আড়ি দিলেন, তাকে বললেন এই চাদর দিয়ে দাফন কার্য সম্পন্ন করা হলো। সাহাবীরা যখন সামনের দিকে নিয়ে আসে, মাথার দিকে নিয়ে আসে, পায়ের দিকে বের হয়ে যায়, পায়ের দিকে নিলে মাথার ওই দিকে বের হয়ে যায়। এক পর্যায়ে মাথার দিকে দিয়ে পায়ের দিকে এক প্রকার ঘাস দিয়ে তার দাফন কার্য সম্পন্ন করে। আহা, ইসলাম এটা, ইসলাম হাদিয়া পাবা না যদি পীর হক্কানি পীর আছে। শুধুমাত্র হাদিয়ার জন্য যদি যারা দিন কায়েম করত তারা যদি বলতো ঠিক আছে। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের ইতিহাস আপনারা জানেন, উনাকে জেলের জিলা এসে বলছে কালেমা পড়েন। উনি বললেন আমি কালেমা অনেক আগে পড়ে রেখেছি। বললেন বিষয়টা বুঝলাম না। এইবার কাদের ভাই বলছেন, তুমি যে এই কালেমা পড়ানোর জন্য সরকার থেকে বেতন পাও, আর এই কালেমার আন্দোলন করার জন্য আজকে সরকার আমারে ফাঁসি দিচ্ছে।
সবরি কলা আর দুধের স্বরের উপরে ইসলাম আসে না। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দোয়ারে সে মা ডাকবে না। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দোয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাদন সেরে দিয়েছে সে পারি, মায়ারি বাদন সারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। যারা ইসলাম কবুল করবে তাদের গলায় ফাঁসির রশি পড়তে পারে, জেল আসতে পারে, জুলুম আসতে পারে, রক্তচক্ষু দেখার সুযোগ হতে পারে। আমি এই মাহফিল থেকে একটা কথা বলতে চাই, তোমাদের রক্তচক্ষু দেখার এখন সময় না। তোমরা যে হুতুম পেঁচার মতো রক্তচক্ষু দেখিয়েছ, এটা দিনের বেলা দেখানো যায়, রাতের বেলা যদি হুক্কা হওয়ার মতো ডাকো, দিনের বেলা ডাকতে এসো না, পালানোর সুযোগ পাবে না। একবার পালাতে দিয়েছি, আর একবার তোমরা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। ইসলামকে নিয়ে বিভ্রান্ত করার সুযোগ নাই। এই জমিনে দিন কায়েম করতে হবে, এই মন মানসিকতা যার থাকবে না, সে মুসলমান থাকার কোনো অধিকার নাই। শুধু আদর্শ নয়, রাসূলকে নেতা হিসাবে মানতে হবে, রাসূলকে নেতা হিসাবে স্বীকৃতি দিতে হবে। অথচ আমরা এই যে নির্বাচন আসতেছে আর বলি আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কিন্তু আমরা যে নেতার চরিত্র নিয়ে কথা বলি, সেই নেতার চরিত্র দিনের বেলায় এক, রাত্রিবেলা অন্যরকম কথা বলেন ঠিক কিনা? অথচ আমার রাসূলের চরিত্র ছিল উসওয়াতে হাসানা, উত্তম চরিত্র। আজকে আমরা রাসূলকে নেতা মানি না, নেতা মানি নেলসন ম্যান্ডেলাকে। দুঃখজনক, মহাত্মা গান্ধীকে আমরা নেতা মানি, অথচ নেতা হিসাবে স্বীকৃতি কাকে দিতে হবে? আমার নবীকে।